শাকিব খান আনপ্যারালাল একজন অ্যাক্টর, একদম আনপ্যারালাল। শুনেন, শাকিব খান বিরুদ্ধে কিন্তু আমি অনেক কথা বলেছি, অনেক সময় বলিও, কিন্তু তার মানে কি এটা মিথ্যা যে শাকিব খান সুপারস্টার না? এটা কি বলার শক্তি বা সাহস বা মিথ্যে আমার বলা উচিত? আপনারাই বলেন।
কখনোই না।
ও সুপারস্টার, আনপ্যারালাল এখন।
সে ভুল করলে তার তো ভুল শুধরাতেই হবে।
হ্যাঁ দেখেন, অনেক সময় আমি রাগে অনেক কথা বলি, এটা সত্য কথা, আমি মিথ্যা বলবো না। আমি যখন রেগে যাই তখন অনেক যেই কথাটা আমি বলি রেগে, সেটা কিন্তু আমি মিথ্যা বলি না, ভালো করে খেয়াল করে দেখবেন।
কথা শেষ না করতে যদি কথা বলেন।
আমি রেগে গেলে খুব সত্য কথাটা বেশি বলি, আর যদি আমি ঠান্ডা থাকি তাহলে আমি একটু বুঝে শুনে কথা বলি। তবে আমি একটা জিনিস চিন্তা করেছি যে না, আমি রেগে আপনাদের সাক্ষাৎকার আর দিব না, কারণ এতে লাভ আপনাদের হয় আর আমার লস হয়।
Very good.
কেমন লস হয় জানেন? আমাকে পোল্টিবাজ বলে, আমাকে বেইমান বলে। <laughs> সবচেয়ে অদ্ভুত মজার ব্যাপার হলো, ধর্মে একটা কথা আছে, যে নিজে বেইমান সে আরেকজনকে বেইমান বলে, যে নিজে পোল্টিবাজ সে আরেকজনকে পোল্টিবাজ বলে।
বেমান বলতে পারে।
এ কথাটা মনে রাখবেন।
নানা শাহ, আপনি তো একসময় প্রযোজনা করতেন, এখন কেন করেন না?
আমি এই ঈদের পরে আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম না, কারণ বললে একটা প্রবলেম, বললে মনে করবে যে ইলেকশনের ব্যাপার। আমি ঈদের পরে কিছু একটা করবো, কিন্তু আমি বলবো না, কারণ তাহলে একটা ইলেকশন পারপাস চলে আসবে। আমি এই কথাটা এখন বলবো না, দেখবেন আপনারা। ছবি যখন বানিয়েছি আরও বানাবো, এবং ইচ্ছা আছে প্রতি বছরই একটা করে মজার মজার ছবি উপহার দিব। শিল্পী সমিতি শিল্পীর হয়েছে বলে শিল্পী সমিতি হয়েছে, তাই না? যদি শিল্পী না হতো তাহলে শিল্পী সমিতি হতো না। সমিতির চেয়ে বড় কিন্তু একটা শিল্পী। তবে হ্যাঁ, কোনো কোনো শিল্পীকে যখন বাদ দিয়ে দেয়, তাকে না জানিয়ে না বলে, তখন সেই শিল্পীটা অনেক কষ্ট পায় কিন্তু। কারণ আপনি কাকে বাদ দিচ্ছেন কাকে বাদ দিচ্ছেন না, এটা বুঝে করা উচিত। না বুঝে শত্রু তৈরি করার জন্যে বা শত্রুতা করে কাউকে হেয় প্রতিপন্ন করা, আমার মনে হয় এটা ঠিক হবে না, এটা অন্যায় হবে। কারণ সে ছোট শিল্পী হোক আর বড় শিল্পী হোক, মন তো শিল্পী মন, তাই না? আর অনেকে বলে শিল্পীরা ভালো না, শিল্পীদের চরিত্র ভালো না, এই সে অনেক কথা বলে। ভাই, সত্যি কথা বললে কিন্তু বাংলাদেশের মানুষের মাথা খারাপ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? আমি যদি এখন সত্যি কথা বলা আরম্ভ করি না, একদম উপরের লেভেল থেকে আরম্ভ করে নিচের লেভেল পর্যন্ত সব শেষ হয়ে যাবে। যেহেতু আমার মুখটা ছুটাবেন না দয়া করে,
ফুল।
আমাকে ঠান্ডা থাকতে দেন, আমি ঠান্ডা আছি, ঠান্ডা থাকতে দেন। কারণ আমি যদি একবার রেগে যাই না, আমি এমন সত্যি কথা বলবো যে বাংলাদেশের উপরে থেকে নিচ পর্যন্ত, একদম ধানমন্ডি, গুলশান, বনানী, শ্যামলি ট্যামলি যারা যেখানে থাকেন, ঢাকা শহরের মানুষ একদম উলঙ্গ হয়ে যাবেন কিন্তু। আর কার বাড়ি বনানী, কার বাড়ি গুলশান, কার বাড়ি ধানমন্ডি, ভাই আমাদের শিল্পীদের সবচেয়ে বড় পরিচয় আমরা শিল্পী।
আচ্ছা নানা ভাই, আপনি
আমাদের বাড়ি গুলশান কি বনানী, তাতে কি যা কি আসে গেল? হ্যাঁ, আজকে এই যে রিয়া আমার পাশে বসা আছে, বেবি আমার পাশে বসা আছে, ওর বাড়ি গুলশান না বনানী আমি কোনোদিন জিজ্ঞেসই করিনি। আমি রিয়ার বাড়ির কথাও জিজ্ঞেস করিনি, ওরাও আমাকে জিজ্ঞেস করে না। কারণ আমাদের পরিচয়টা হলো আমরা শিল্পী। আমাদের বাড়ি গুলশান না বনানী, রাজবাড়ি না ফকির বাড়ি না ভিক্ষুকের বাড়ি না কুড়ের বাড়ি, কুড়ের ঘরের বাড়ি না কি বেড়ার বাড়ি, এগুলো খবর নেওয়ার প্রয়োজনটা কি রে ভাই? এগুলো জেনে লাভ কি? দর্শক জেনে কি করবে?